হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে বৃষ্টির দিনে দুই ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিগুলো শুরু করা যাক। এখানে আমি ছোট ছোট কিউব করে গরুর মাংসকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি এবং চুলায় একটা কড়াই বসিয়ে ভাপ দিয়ে নিচ্ছি। তো এখানে আমার মাংসটা ভাপানো শেষ হয়ে গিয়েছে। তো এখন আমি সব মশলাগুলোকে দিয়ে দিব। এখানে 2 টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি, দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লবণ স্বাদ মতো, তেল দিয়ে দিব পরিমাণ মতো। দিয়ে চুলার জালটাকে একটু বাড়িয়ে মশলাটা দিয়ে গরুর মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিব। যেই মাংসর ভিতরে যেই পানিটা দেখছেন ওই পানি দিয়েই আমি মাংসটাকে সেদ্ধ করব। আমি এখানে আর নতুন করে কোনো পানি অ্যাড করব না, কারণ এই জাল কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিলে মাংসটা এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। এখন আমি সুন্দর করে মাংসটাকে মশলা দিয়ে কষিয়ে নেব তেল ছাড়া ওঠা পর্যন্ত। তো এই তো ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। এখন কিছুক্ষণ পরে ফিরে আসলাম, ঢাকনা তুলে নিয়ে দেখলাম, দেখেন তেল উঠেছে। তো এখন আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ওই ঝোলই জালটা কমিয়ে আবারও আমি 20 মিনিটের জন্য চুলায় রেখে দেব। তো সুন্দর করে কষানো হয়ে গেলে আমি এটাকে সরিয়ে নিয়ে চালটা বসিয়ে দিব। তো আজকে আমি রান্না করব আতপ চাউল দিয়ে। আতপ চাউল দিয়ে খিচুড়ি সবচেয়ে বেশি মজা হয় আর গ্যাস হয় না। আপনাদের যাদের গ্যাস্ট্রিক আছে, খিচুড়ি খেতে চান না, তারা অবশ্যই আতপ চাউল দিয়ে খিচুড়ি রান্না করে খাবেন। কারণ আতপ চাউল দিয়ে খিচুড়ি রান্না করে খাইলে গ্যাসটা একটু কম হয়। আলহামদুলিল্লাহ গ্যাস আমার কাছে লাগে না, আমার প্রচণ্ড গ্যাস্ট্রিক, কিন্তু আমি এইভাবে খিচুড়ি রান্না করে খাই, আলহামদুলিল্লাহ ভালোই থাকি আলহামদুলিল্লাহ। তো এখন মাংসটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, এখন আমি সরিয়ে নিচ্ছি। এখানে আমি চাল এবং ডাল দুইটাকেই পরিমাণ মতো সমান পরিমাণে দিয়ে পাতিলে বসিয়ে দিলাম। দিয়ে দিব এখানে লবণ, আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিব তেল স্বাদ মতো। লবণ দিয়ে তেল এবং পেঁয়াজ দিয়ে চালটাকে সুন্দর করে ঝরঝরা করে ভেজে নিব। আগে আমি চালটাকে মশলা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব।
তো এইভাবে করে খিচুড়ি রান্না করে অবশ্যই খাবেন। আর খিচুড়িটা সুন্দর করে আগে ভেজে নেবেন চালটা, তাহলে আপনার ঝরঝরা হবে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। কাঁচা পেঁয়াজটা দেই এই কারণে, কারণ পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকে, খেতে খুব ভালো লাগে। আর দাঁতের নিচে একটু কচকচ পড়ে, খুবই ভালো লাগে। অনেকে আছে না খুব কাঁচা পেঁয়াজ খায়, কাঁচা পেঁয়াজ খাওয়া কিন্তু হাদিসে নিষেধ আছে। যারা নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত তারা কাঁচা পেঁয়াজ কখনো খাবেন না। তো এই যে সুন্দর করে আমি চাল এবং ডাল মশলা দিয়ে সব কিছু দিয়ে একসঙ্গে করে ভাজা ভাজা করে নিলাম। এখন আমি মাংসটা যে কষিয়ে রেখেছি, মাংসটা সুন্দর করে এর সাথে মিক্সড করে আবারও কিছুক্ষণ ভাজবো চালটাকে। তো আজকে সারাদিন প্রচণ্ড বৃষ্টি ছিল, সেজন্য আজকে এই খিচুড়ি রান্নার আয়োজনটা আমি করেছি। এসেছিলাম ভাত রান্না করব বলে, তো চিন্তা করলাম ভাত রান্না করলে বাচ্চারা এটা খায় না ওটা খায় না, খিচুড়ি রান্না করে ফেলি। তো এখানে জলের পানি দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করে এটা বলক ওঠা পর্যন্ত আমি নেড়ে ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য অপেক্ষা করব। 20 মিনিট পরে ফিরে আসব। তো আজকে বৃষ্টির দিনে কার কার বাসায় খিচুড়ি রান্না হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আমার খিচুড়ি রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। মাঝখানে একবার আমি নেড়ে সুন্দর করে দিয়েছিলাম। দেখুন আমার খিচুড়িটা একদম ঝরঝরা হয়ে গিয়েছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আর এখন আমি একটু প্লেটে তুলে নিব খিচুড়িটা এক সাইড থেকে, আপনাদের দেখানোর উদ্দেশ্যে। দেখুন কি সুন্দর ঝরঝরা হয়েছে। অল্প পরিমাণে আমি খিচুড়ি তুলে নিয়েছি। তো এখন ভর্তায় চলে এসেছি। এখানে চিংড়ি মাছের শুটকিগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ ধুয়ে নিয়েছি। এখানে 250 গ্রাম বরবটি নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। তাহলে চলুন কিচেনে চলে যাই। চুলায় বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে দিব, লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 20 মিনিটের জন্য।
বরবটি ভর্তাটা এত টেস্টি হয়, আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এই বরবটি ভর্তাটা যদি আপনি কাঁচা চিংড়ি মাছ দিয়ে খেতে পারেন তাহলে তো কথাই নেই। তো এটা যদি আবার আরও একটা কথা আছে, আপনি যদি শিল পাটায় পিষে একদম মিহি করে ম্যাশ করে নেন তাহলে তো আরও বেশি টেস্ট হবে। কিন্তু আজকে আমার হাতে মোটেও সময় ছিল না, আমি ব্লেন্ডার জারে করে নিয়েছি। তো 20 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। 20 মিনিট পরে ফিরে আসব। চুলার জালটা কমিয়ে আমি 20 মিনিট রেখেছি চুলায়। দেখতেই পেয়েছেন বরবটিগুলো একদম সেদ্ধ হয়ে মজে একটুখানি হয়ে গিয়েছে। এখানে 250 গ্রাম বরবটি, কেউ বিশ্বাস করবে বলুন তো? আর বরবটিটাও খুব সুন্দর তরতাজা ছিল, ফ্রেশ। এখন আমি একটা প্লেটে নিয়ে নিব। একই কড়াইতে আমি পেঁয়াজ মরিচগুলাকেও ভেজে একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। ভেজে নিয়ে এখানে আমি চিংড়ি মাছের শুটকিগুলাকেও দিয়ে দিব। এই মরিচগুলা কিন্তু খুব বেশি ঝাল না, একটু মিষ্টি মরিচ বলে এটাকে। আমি ঝাল কম দেখে নিয়ে আসছি, কারণ ঝাল বেশি আমরা খেতে পারি না। তো এই মরিচটা খুবই কম ঝালে, লাল হয় দেখতে কিন্তু ঝাল কম। তো এখানে আমি শুটকিগুলাকেও সুন্দর করে ভেজে নিয়েছি। এই তো ভর্তাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। ভর্তাটা দেখতে এত লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ইয়ামি ছিল। আমি খাবার শেষ করে ভয়েস ওভার দিয়েছিলাম। তো যেই কথা সেই কাজ, আমার রান্না কমপ্লিট। আর হচ্ছে আমার খাবারের থালিটা এই যে রেডি করে নিয়েছি। আপনাদের কার কার কাছে ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।